আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলবো, যেহেতু আমার হাজব্যান্ড আসছে এক সপ্তাহের উপরে হয়ে গেছে। তো এটা আরও তিন দিন আগের করার ভিডিও। আসলে প্রতিদিন যখন সুযোগ পাই তখন আর কি একটু একটু ভিডিও করে রাখি। তো আসলে প্রতিদিনের ভিডিও তো প্রতিদিন ছাড়া সম্ভব হয় না, তো ভিডিও করে রাখছি, যখন সুযোগ সময় হবে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা বাইরের দেশে থাকে তারা মনে হয় একটু সেন্সিটিভ বেশি হয়। দেখা যাচ্ছে যে সাত দিনও যেতে যান যেতে দেয় না আর কি, বিছানা চাদর চেঞ্জ করতে হয়। আর দিনে যে এখন কতবার ঘর ঝাড়ু দেই তার তো মানে ঠিকই নাই। দেখা যাচ্ছে যে তাও বলবে যে ফ্লোরে চুল পড়ে আছে, বিছানায় ময়লা আছে, বিছানা কতবার ঝাড়ু দেই আর ঘর যে কতবার ঝাড়ু দেই, তারপরে বলবে বিছানায় ধুলাবালি, ফ্লোরে চুল, ধুলাবালি। তো এখন বিছানা চাদরটা সকালে উঠে চেঞ্জ করে ফেলছি। তো হেল্পিং হ্যান্ড না পায় সে তো ঘর মোছা দিবে, তারপরেও ঘরটা এখন ঝাড়ু দিয়ে ফেলবো। যেহেতু বিছানার চাদর চেঞ্জ করলে ফ্লোরটা ঝাড়ু না দিলে দেখা যাচ্ছে ফ্লোরে যে ময়লাটা ওটা একদম পাড়ায় পাড়ায় আবার বিছানায় উঠে যায়। তো এই ফাঁকে আমি তো বিছানা ঘরটর পরিষ্কার করতেছিলাম দুইটা রুমই, তো দুইটা রুম একসাথে ভিডিও করা হয় নাই। আর আমার হাজব্যান্ড গেছিলো বাজারে। এখন তো তিন মাস আমার মানে কষ্টটা কমে গেছে, বাজার করার যে প্যারাটা, আমার বাজার করতে খুবই কষ্ট লাগে, খুবই বিরক্তকর একটা কাজ। তো আমার বাজার করতে ভালো লাগে না একদমই। তো তিন মাসের জন্য আমি রেস্টে, আমার হাজব্যান্ড এখন বাজার করবে, আমি শুধু রান্না করব আর রান্না করে করে খাওয়াবো। তো এখানে বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, নদীর বড় বড় চিংড়ি। তো আমার ছোটো মেয়ের তো চিংড়ি ভীষণ পছন্দ। তো তার বাবা বলতেছিল যে আম্মু বাজারে যাব, তোমার কি মাছ পছন্দ? তো তার তো বরাবরই চিংড়ি মাছ পছন্দ, আর সাথে নিয়ে আসছে বোয়াল মাছ। বোয়াল মাছ একদম কাটিয়ে নিয়ে আসছে যাতে করে আপার আর কষ্ট না হয়। দেখা যাচ্ছে ও বাজার থেকে যে কোনো বড় মাছ আনলে ওটা কাটিয়ে আনে, আর আপা এসে শুধু এই মুরগিটা কেটে দেবে। বাচ্চাদের তো আসলে মুরগি না হলে হয়ই না। আপা এসে মুরগিটা কেটে দেবে আর চিংড়ি মাছটা কেটে দিবে, আর বোয়াল মাছটা তো কেটেই নিয়ে আসছে। এখন বাজার করার প্যারাটা আর কি নাই, দুপুরে তো এগুলো গুছিয়ে রান্না করব। এখন রান্না করার ধুমটা একটু বেশি লেগে গেছে। দেখা যাচ্ছে নর্মালি আমি বাচ্চা নিয়ে থাকলে দুইটা তরকারি রান্না করলেই হয়, এখন দেখা যায় তিনটা চারটা করে তরকারি রান্না করতে হয়। ছেলে মানুষ, তারপরে দেখা যাচ্ছে বাইরের দেশে থাকে, নিজে রান্না করে খায়, খাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়। তো এর জন্য চেষ্টা করি তাকে তিন বেলা রান্না করে খাওয়ানোর আর কয়েকটা আইটেম করে খাওয়ানোর। এখানে বোয়াল মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে রান্না করছি, আর পুঁই শাকটা বোয়াল মাছের যে মাথার কাটা কোটা থাকে ওটা দিয়ে রান্না করছি, সাথে চিংড়ি মাছ ভুনা আর করলা ভাজি তো তার ভীষণ পছন্দ আমার হাজব্যান্ডের। তো আমার দুপুরে রান্না বান্না করা শেষ। এখন আসলে রান্নার এ টু জেড ভিডিওটাও করতে পারি না, আর দুই চুলায় যেহেতু দুই পাশে দৌড়াদৌড়ি করে রান্না করতে হয়, এভাবে আসলে ভিডিও করতে পারি না। দেখা যাচ্ছে গ্যাস সাশ্রয় করতে যেয়ে দুই পাশে চুলায় টানাটানি করে রান্না করতে হয়।
তো আমার জায়ের পাশে যে আমি রান্না করে নিয়ে আসি, আবার টুকটাক কিছু আমার চুলাতেও আমার পাশ চুলার পারে রান্না করি। তো দুই পাশ মিলিয়ে ঝিলিয়ে রান্না করি। কিছুটা সাশ্রয় করতে গেলে কিছুটা তো কষ্ট করতেই হবে, এটা স্বাভাবিক। তো এখানে আমার দুপুরে রান্না বান্না শেষ, তারপরে আমরা অফ ক্যামেরায় খেয়ে নিছি। তো দুপুরের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এখন হচ্ছে এটা পরের দিনের ভিডিও আর কি আপনার সাথে শেয়ার করব। আম নিয়ে আসছি আমার গ্রামে থেকে, আমার নোনাস আম পাঠিয়েছে। তো এখন আমার হাজব্যান্ড তো আমের খুবই পছন্দ করে, আম কাঁঠাল এগুলো খুব পছন্দ করে ও। আর এর জন্যই মূলত এখন এই গরমের সিজন আসা। বলতেছি তিন বছর যাবত আমি আম খাই না, কারণ ও করোনার বছর দেশে ছিল, ওই সময় খাইছে। তো এখন তো চার বছর হয়ে আসছে করোনা গেছে। তো এর জন্য আরও মূলত গত বছর আসছিল শীতের দিনে, তখন তো আর আম কাঁঠাল খেতে পারে নাই, সেজন্য ইচ্ছা করে এবার গরমের সিজন আসছে যে কোরবানিটাও করে যাব, সাথে আম কাঁঠাল খাবো। তো খুবই পছন্দ করে আম কাঁঠাল। তো এখানে গ্রাম থেকে আম পাঠাইছে, কেবল গাছে আম পাকা ধরছে, কয়েকটা কয়েকটা পাকতেছে আর কি। তো এই আমগুলো এখন ছিলিয়ে দেবো, এটা হচ্ছে পরের দিনের ভিডিও আর কি। তো আমগুলা ছিলিয়ে দেবো, আমগুলা খাবে। আর আমার শাশুড়ি নিয়ে আসছে একটা কাঁঠাল, পাশের বাসায় আর কি কাঁঠাল বিক্রি করে, তো এখান থেকে একটা কাঁঠাল নিয়ে আসছে। ও তো আম কাঁঠাল খুবই পছন্দ করে। পোড়া এই সিজনটা দেখা যাবে প্রতিদিনই আম খাবে, কাঁঠাল খাবে। তো এখন কাঁঠালটা ভাঙবে, কাঁঠাল ভাঙলে আমরা সবাই মিলে আর কি খাবো। কাঁঠালটা এখনকার কাঁঠালটা আসলে চাইলে হবে না, গালা গালা টাইপের, কিন্তু প্রচুর মিষ্টি। আমার কাছে আবার চালা কাঁঠালটা ভালো লাগে, গালা কাঁঠাল খেতে ভালো লাগে না। কিন্তু বছরের প্রথম কাঁঠাল সেই হিসেবে তিন চার পিস খেয়ে খাইছি আর কি, খুবই মজা, খুবই মিষ্টি, কিন্তু একটু নরম হয় আর কি। অনেকে আছে নরম কাঁঠাল পছন্দ করে, যেমন আমার যা পুস্কির আম্মু, আমার বুড়িমার আম্মু তো গালা কাঁঠাল খুব পছন্দ করে। আর আমি হচ্ছে একটু শক্ত শক্ত কাঁঠালটা পছন্দ করি। তো ওটা এখন তো আর পাওয়া যাবে না, কিছুদিন পরে। তো আমি আমি আর কয়েকদিন আগে আর কি ভিডিও দিয়েছিলাম, এখন তো রেগুলার অ্যাক্টিভ থাকতে পারি না, রেগুলার ভিডিও দিতে পারি না আমার প্রিয় আপু ভাইদের সাথে। আর যখন যার ভিডিও যতটুকু আমি সুযোগ সুবিধা হয় আর কি দেখে নেই। দেখা যাচ্ছে আমার প্রিয় আপুরা সুন্দর করে কমেন্ট করছে যে ভাইয়াকে বেশি বেশি রান্না করে খাওয়াবে। হ্যাঁ, তোমার ভাইয়াকে রান্না করে খাওয়াইতে খাওয়াইতে আমার চুলার পাড়েও সারাটা দিন প্রায় চলে যায়। সকালের নাস্তা, তারপরে দুপুরে তিন চারটা করে তরকারি রান্না করা, আবার দেখা যায় বিকালে নাস্তা বানায়। আমার এখন অধিকাংশ সময়টা কেটে যায় রান্নাঘরে। এই গরমের মধ্যে রান্নাঘরে থাকা যে কি পরিমাণ কষ্ট, যারা রান্নাঘরে থাকে তারাই বুঝতে পারে। তো তারপরে এই কষ্টের মধ্যে সুখ আছে, আনন্দ আছে, ভালো লাগাটা আছে, সব মিলিয়ে আর কি দিন যাইতেছে। সবাই দোয়া করবেন এভাবেই যেন আমাদের দিনটা কাটে। তো আলহামদুলিল্লাহ এখন অনেক অনেক ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। তো এখানে আমার শাশুড়ি মা কাঁঠাল ভাঙতেছে, আমার হাজব্যান্ড খাইতে খাইতেছে আর কি, আমার দুই মেয়ে, আমার পুচকি আম্মু, আমরা সবাই আর কি কাঁঠাল খাবো, আমার যা। তো কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, আজকে আমাদের বছরের প্রথম কাঁঠাল খাওয়া।
তো এখনকার কাঁঠালগুলো তো একটু নরম হবে। তো আমার পুচকে আম্মু তার আম্মুর জন্য, তার মাম্মামের জন্য কাঁঠাল নিয়ে যাইতেছে রুমে, তার মাম্মামকে দিয়ে আসবে। তো আমরা সবাই ফ্লোরে বসে আর কি খাইতেছি। তো ফ্লোরে বসে এভাবে ভাঙা সহ ভিডিও করছি, তো দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ শহরে থাকলে কি হবে, তারপরেও ফ্যামিলি নিয়ে থাকলে মানে ভীষণ ভালোই লাগে, গ্রাম্য গ্রাম্য একটা ভাব থাকে যে যে কোনো কিছু এনে ফ্লোরে ভেঙে খাওয়া, সে ইফতারি বলেন ফ্লোরে ফ্লোরে বসে খাওয়া, বা যে কোনো খিচুড়ি টিচুড়ি হলে ফ্লোরে বসে খাওয়া, কাঁঠাল ভেঙে খাওয়া, এগুলো কিন্তু ফ্লোরে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সন্ধ্যার দিকে নাস্তা বানাইছিলাম চিকেন পাকোড়া আর হচ্ছে আলুর ক্রিস্পি, আলু ফ্রাই আর কি। তো এটা আমার বুড়িমাটা খুবই পছন্দ করে। আর হচ্ছে এখানে চিকেন পাকোড়া করছি, তো আলুটা আর কি ফ্রাই করে দিচ্ছি। তো বাচ্চারা খুবই পছন্দ করে, সন্ধ্যার নাস্তা এক একদিন এক একটা করলে ভীষণ ভালোই লাগে। তো আমার হাজব্যান্ডও খাইছে, ও তো আবার ফার্মের মুরগি এত পছন্দ করে না, তারপরে জোর করে এক পিস দিয়েছি, বললো যে না ভালোই হয়েছে খেতে। আর এখানে হচ্ছে তো আলুটা ফ্রাই করে দিছি, এটা আমার বুড়িমার খুবই পছন্দ হয়েছে, খুবই। আমার ছোটো মেয়ে, আমরা সবাই মিলে আর কি যাই আর সবাই মিলে নাস্তা করতেছি সস দিয়ে। তো ভিডিওটা আজকে বড় না, খুব ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এত ব্যস্ততা মিলে ভিডিও করতেও পারি না, এর জন্য রেগুলার ভিডিও দিতে পারি না। তো শর্টকাট ভিডিও আর কি সবার সাথে শেয়ার করবা করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেল যদি আজকে নতুন হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আর এখানে আমার পুচকি আম্মু, সে এটার মধ্যে নিয়ে খাবে, বলতেছে আম্মু এটা খুবই মজা, খুবই মজা, আমাকে দাও। সে ওইটার মধ্যে স্টকে রেখে দিয়ে খাবে। তো আমরা সবাই এখন খেতে খাইতেছি। চিকেন পাকোড়াটা ভীষণ মজা হয়েছিল। তো এটা দুপুরবেলা ম্যারিনেট করে রাখছিলাম, সন্ধ্যার দিকে আর কি ভেজে দিছি। তো সবাই খাইতেছে, সাথে আমিও খাইতেছি, খেতে ভীষণ মজা হয়েছিল। এখন খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নেব। আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তার সাথে আমাকেও, আমার পরিবারকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার চিকেন আমার চিকেন পাকোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারা একবার এভাবে ট্রাই করবেন। তো আমি আসলে বানানো ট্রাই ভিডিও করতে পারি নাই, বললাম না গরমের মধ্যে আসলে ভিডিও করতে ওইরকম ভালো লাগে না, খুবই গরম, খুবই খারাপ অবস্থা এখন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।